আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আসছি একটা জায়গায় ঘুরতে। তো এটার নাম হচ্ছে নিকোলা টেসলা। এটা হচ্ছে প্রেন্সিপোর ভিতরে। তো এখানকার দৃশ্য, কিছু এলাকার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমরা কেমন জায়গায় আসছি। দেন কিছুক্ষণ পর আমরা যাব একটা বিচে, বিচ বলতে একটা লেক, যেটা ছোট্ট একটা লেকে যাব। তো লেক সহ এখানকার ভিউ আপনাদের তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর সুন্দর অনেকগুলো দোকানপাট এবং শহরের মতো জায়গা রয়েছে। তো আসলে এখানকার ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আশা করছি ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে নিকোলা টেসলা, এটা হচ্ছে প্যান্সিপুর ভিতরে অবস্থিত এবং এর পাশেই আছে একটা ছোট্ট একটা অডিটোরিয়াম, যেখানে তারা নানা রকমের অনুষ্ঠান করে থাকে তাদের ছুটির দিনে। আপনারা জানেন যে Europe এ যে দেশগুলো আছে এখানে সাধারণত বন্ধ, মানে দুদিন বন্ধ হয়ে থাকে, শনিবার এবং রবিবার। তো শনিবার এবং রবিবারকে কেন্দ্র করে তারা নানা রকমের গান এবং অনুষ্ঠানের আয়োজন করে থাকে। সকালে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আসলে পরিবেশটা বৃষ্টি নাই, এখন পরিবেশটা মোটামুটি সুন্দর। এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের একজন বাঙালি ভাই, তো সে আমার সাথে আসছে। মূলত আসছি ঘুরতে, ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে কেমন জায়গায় আমরা ঘুরতে আসলাম। আসলে মানুষ আজকে একটু কম, কারণ আজকে তাদের ছুটির দিন না, আজকে হয়েছে মঙ্গলবার, কারণ ছুটির দিন তাদের শনিবার এবং রবিবার। সাধারণত অধিকাংশই অনুষ্ঠানগুলো হয়ে থাকে বন্ধর দিনে, যেমন শনিবার দিন বিকালে বা রবিবার বিকেলে অনুষ্ঠানগুলো হয়ে থাকে। তো অনুষ্ঠানগুলো আমরা আসার পর কয়েকটা অনুষ্ঠান পাইছিলাম, তো আপনাদের পরবর্তী অনুষ্ঠান যদি হয় আপনাদের দেখানোর চেষ্টা করব এবং তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে সেপ্টেম্বর মাস, শীতের আগমন হয়েছে। তো শীতটা যদি চলে যায় মিনিমাম 4-5 মাস শীত থাকবে, যেমন মার্চ এপ্রিল, এপ্রিলে আপনারা আসতে পারেন যদি কেউ আসতে চান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশে ভাই আয়েন না, বুকি মেরা লয়েন, দেশ লয়েন তো এই দেশে বুকি মেরা লয়েন না।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, খুব মোটামুটি ভালোই আছি।
তো এই যে জায়গাটা এখানে আসছেন, আপনাদের এখানে আসতে পেরে কেমন লাগতেছে বলবেন প্লিজ কাইন্ডলি।
না, ভালোই লাগতেছে, ফ্যান্টাস্টিক, জায়গাটা অনেক সুন্দর। তো আমরা আসছি বাংলাদেশ থেকে আসছি। মোটামুটি serbia দেশটা অনেক সুন্দর দেশ, তবে সেটেল হইতে পারলে আর কি ভালো, খুবই ভালো। দেশ খারাপ না, এই দেশের মানুষজন খুবই অমায়িক ব্যবহার।
ও, আর সেটেল হওয়ার যে বিষয়টা, সেটেল হওয়ার বিষয়টা একটু কি বলবেন, কেমন কি কেমন?
সেটেল হওয়ার বিষয়টা হচ্ছে আপনার এই আসতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে। 2-4 বছর থাকলে আপনার এই দেশে সেটেল হওয়া সম্ভব।
তবে টিআরসি কার্ড মাট পাইলে, এনওসি পেপার পাইলে আপনার এই দেশে সেটেল হওয়া সম্ভব আর কি।
আপনাকে ধন্যবাদ দাদু ভাইয়া।
এটা হচ্ছে সুন্দর একটি লেক।
লেকের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন এবং অনেক দোকানপাট। এগুলো হচ্ছে ভাসমান দোকান, আর এখানে রয়েছে অনেক স্পিড বোট। এটা বরাবর লেক চলে গেছে ওইদিকে, অনেক লম্বা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের ভিডিওটা যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের youtube চ্যানেল এবং Facebook page Haks For Europe subscribe করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করবো serbia আপনারা কীভাবে সেটেল হতে পারবেন এবং কীরকম নিয়ম কানুন এখানকার। তো আরও একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।